ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং সেই ভিডিওটিতে আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশজামা রাজু। মাস্টারবেশন নিয়ে কথা বলবো। মাস্টারবেশন করার পর পাপবোধ আসার ৫টি মনস্তাত্ত্বিক কারণ। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি এই কারণে, যখন আমি কাউন্সেলিং করিয়ে থাকি, অনেকে মূলত আসে যে মনে করে তার ভিতরে বিষণ্ণতা আছে, তার ভিতরে স্ট্রেস বা অ্যাংজাইটি আছে, তার কারণে সে কাউন্সেলিং নিতে এসেছে। এখন এই যে স্ট্রেস বা অ্যাংজাইটি, এর পিছনে কিন্তু একটা জিনিস লুকিয়ে থাকে, যে লুকানোর জিনিসটা হয়তো বা প্রথম দিকে তারা বলে না, বা বলার ক্ষেত্রে তারা বিভিন্ন রকমের লজ্জা বোধ করে। আবার যখন বলে, হয়তো বা এক কথায় বলে, ওই কথাগুলো আর মনে নিয়ে আসতে চায় না। এটা হলো বাস্তব আমার একটা অভিজ্ঞতার কথা শেয়ার করছি। এবং যখন আমরা তার আরও ভিতরে ঢুকি, তার কথাগুলো ঢুকি, দেখা যায় যে সে বলে আমার শুধু অ্যাংজাইটি লাগে, আমার খুব বেশি ডিপ্রেশন বা বিষণ্ণতা লাগে। কিন্তু এর পিছনে কি লুকিয়ে আছে? পাপবোধ। আমার এই যে নীতি নৈতিকতা, আমার ধর্মীয় মূল্যবোধ, সেটিকে মাস্টারবেশনের ক্ষেত্রে আমাকে বলা হয় যে এটা হলো পাপ। তাহলে এই যে ৫টি মনস্তাত্ত্বিক কারণের প্রথম যে বিষয়টি, সেটা হলো ধর্মীয় বিষয়। ধর্মীয় কিন্তু পারিবারিকভাবেই আমরা ধর্মকর্ম পালন করি এবং সেই শিক্ষা অনুযায়ী এটাকে কিন্তু অনেক ক্ষেত্রে পাপবোধ হয় বা আমরা ধরে নিই এটা হলো পাপ। কিন্তু বেশ কিছু গবেষণা বা বেশ কিছু জায়গাতে আমি দেখেছি যে কোরআন এবং হাদিসে এটি সম্পূর্ণভাবে স্পষ্টভাবে লেখা নেই যে মাস্টারবেশনের কথাটি, তবে অন্যান্য ব্যাখ্যা আছে এবং সেই ব্যাখ্যার আলোকে বলতে গেলে অবশ্যই এটা ভিন্ন রকম হতেই পারে। কেউ যদি এই ব্যাখ্যাটি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই আপনার কাছ থেকে জানতে চাই। সো মেডিকেল সায়েন্সের বিষয়টি কিন্তু আলাদা, যদিও জানেন। অনেক সময় যে বিষয়টি হয়, অনেক সময় কনফ্লিক্ট হয় এই ক্ষেত্রে, হ্যাঁ, অনেকের মাঝে। তাহলে ২ নম্বর যেটা হয় যে পর্ন দেখার পর এটা করা হলে নিজের ভিতরে একটা অশ্লীলতা ভাব তৈরি হয়। হ্যাঁ, সেটা কিন্তু কখন তৈরি হয়? যখন এটা করা হয় তীব্র উত্তেজনার ফলে করা হয়, তখন কিন্তু নীতি নৈতিকতা বা ধর্মের বিষয়টা কিন্তু একদমই মাথায় আসে না। করার পর তার ভিতরে মনে হয় আমি কি কোনো অশ্লীল কাজ করে ফেললাম কিনা, এবং সেটাই তার একটা পাপবোধের অন্যতম কারণ। ৩ নম্বরে যেটি হয়, আমি দুর্বল, নিজেকে কন্ট্রোল করতে পারি না, এই যে একটা বিশ্বাস, সেটি কিন্তু তাদের ভিতরে থাকে এবং সেই বিশ্বাসটি যখন খুব তীব্র হয় তখন অ্যাংজাইটির মাত্রাটাও কিন্তু খুব তীব্র হয়ে থাকে এবং সেই দুর্বলতা থেকে দেখা যায় যে তার মানসিকভাবে সে বিভিন্ন রকমের যে সমস্যাগুলো, মানসিক রোগগুলো, সেগুলো কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় কারো ভেতর যদি ওসিডি, ডিপ্রেশন, অ্যাংজাইটি আগে থাকতেই থাকে কিংবা প্যানিক ডিসঅর্ডার, PTSD থাকে বা ফোবিয়া থাকে, তাহলে কিন্তু এই লক্ষণগুলো বেড়ে যাওয়ার সম্ভাবনা আরও বেশি থাকে। তারপর যেটা হয় যে ৪ নম্বরে অনেকের ক্ষেত্রে এই যে গোপনীয়ভাবে এটা করা হচ্ছে, এটা নিয়ে একটা লজ্জাবোধ হয়, হয়তো অনেকরা জেনে যাবে, আর জানলে আমাকে কি ভাবছে, এবং কারো সামনে যেতে ভয় পায়। অনেক সময় তারা চোখে চোখ রেখে কথা বলতে পারে না, এটা একটা লক্ষণ দেখবেন। এবং সেক্ষেত্রে কারণ কি, তার ভিতরে একটা পাপবোধ হয় এবং সেটি চোখে চোখ রেখে যে কমিউনিকেশনটা, সেটি সে করতে পারে না কোনো ক্রমে। ৫ নম্বরে যে বিষয়টা, সেটা হলো সামাজিকভাবে ট্যাবু বা টপিক হয়, অনেক সময় এটা ভুল ধারণা জন্মায়।
এই যে সামাজিকভাবে এটা অ্যাকসেপ্টেবল না, যে সমাজে থাকা হয় সেক্ষেত্রে বলা হয় থাকে যে তুমি বিয়ে করার মাধ্যমে তোমার বয়স হবে, হ্যাঁ, এবং তখনই তুমি এই যে সেক্সুয়াল যে আর্টসগুলো সেগুলো ফুলফিল করতে পারবে। তাহলে এইগুলো যখন অতিরিক্ত পরিমাণে মাথায় থাকে তখন কিন্তু একটা পাপবোধের যে জায়গাটা সেটি অতিরিক্ত পরিমাণে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। ৫টি বিষয়ের কথা বললাম, কারো কোনো এই বিষয়ে যদি অ্যাড করার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমরা অপেক্ষা করব আপনাদের যে কোনো রকমের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন এটাই আশা রাখি। ধন্যবাদ।